আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে রবিবার দিন হাট থেকে খাসির মাংস এনেছে, তো খাসির মাংস সবাই মিলে মজা করে খাবো। তো আমি কি নিয়মে খাসির মাংস রান্না করি সেটা দেখাবো, তো এসো। এই যে খাসির মাংস, এটা আলু। তো আলু সবাই ভেজে রান্না করে, মানে ভেজে আগেই ভেজে নেয়। তো আমি আগে ভাজবো না, পরে ভাজবো ওটা, মানে একসঙ্গে মাংসের সঙ্গে। এটা হচ্ছে গরম মশলা, পেঁয়াজ, তারপর ধনে পাতা, তারপরে লঙ্কা, তারপর টমেটো, এটা আদা রসুন, তারপরে জিরা বাটা, আর এটা হচ্ছে মিট মশলা, গরম মশলা। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আমি, এই যে দেখো তেল দিয়ে দিয়েছি। তারপরে দিলাম এই যে গরম মশলার গুঁড়োটা, তারপরে দিলাম পেঁয়াজ। এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেল আমার, কারণ পেঁয়াজ আমি বেশি ভাজি না। তারপরে মাংসটা দিয়ে দিলাম। এই যে মাংসটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কারণ আমি লবণ হাতেই দিই, কারণ চামচে দিলে আমি আইডিয়া পাই না। লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদ দিলাম, একটু নেড়ে চেড়ে এই যে জল দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেল। এখন আমি ঢাকা দিয়ে দিলাম, মাংসটা তাতে সিদ্ধ হোক। এখন জলটা শুকিয়ে গেল, এই যে দেখো। তো এখন আলুটা দিয়ে দিব। তারপরে দিলাম এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, আদা গুঁড়ো বাটাটা সম্পূর্ণটা দিব না, মশলা বেশি। তারপরে এই যে টমেটো দিয়ে দিলাম। দেওয়ার পরে এইভাবে নেড়ে চেড়ে আবার আমি ঢাকা দিয়ে দিলাম। এই যে মাংসটা এইভাবে কষে নিলাম, তার সঙ্গে আলুগুলোও ভাজা হয়ে গেল। তো ধনে পাতা দিয়ে দিলাম, আর কষাও হয়ে গেল তরকারিটা।
এখন জল দিব। তো মাংসটা কষা হয়ে গেল, এখন ঝোলের জল জল দিব। ঝোলের জল দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে একটু আবার ঢাকা দিয়ে দিব। এই যে দেখো তরকারিটার রং, এখন খেয়ে বোঝা যাবে তরকারিটা কেমন হয়েছে।
খোলা। আমাকে কেন ফিরে দিচ্ছ? আমি খিরা খাবই না।